বেগুন সুন্দরী নাম শুনছো তোমরা? আমি আজকে একটা বেগুন সুন্দরী রেসিপি তোমরা সাথে শেয়ার করবো। আমি আবার আয়া পড়ছি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে রেসিপিটা। তো আমি দেখো আজকে বেগুন রান্না করবো। আর বেগুনটির প্রথম একদম বড় বড় করে মাঝখান দিয়ে দুই টুম কাটটা নিয়েছি, কাটটা নিয়ে এটি দুই বা কেউ যদি দুই পাট করতে চাও দুই পাটও করতে পারো, কেউ যদি তিন পাট করতে চাও তিন পাট, এরকম আমি মাঝখান দিয়ে তিন চারটা পাট কাটতে আবার মাঝখান দিয়ে একটা পাট দিয়েছি যাতে চিকন চিকন লম্বা লম্বা হয়। এটা ডিজাইনটা খুব সুন্দর লাগে এই কারণে দিছি। আর এখানে মশলার মধ্যে আমি সমস্ত কিছু আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা আর গোটা ধনিয়া দিয়ে মিক্সার করে লাইছি। তারপরে এটি ভালো করে ধুয়ে নিতেছি। ধুইয়া এমনভাবে ধুইয়া চিপা নিবা যাতে এটা মানে কড়ার মধ্যে দিলে জলটা যাতে না থাকে, নাহলে আবার গায়ের মধ্যে ছিটকে ছিটকে পড়ানোর সম্ভাবনা থাকে তেল ছিটকাইয়া। আমি ভালো করে চিপা নিয়ে একটু তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে বাজিয়ে নিতে আসি। ভালো করে কি তুমি দুই তিন মিনিট বাজিয়ে উঠালে বা যেহেতু নরম নরম জিনিস বেগুন একটু তেলের মধ্যে দিলে দুই মিনিট রাখলেই নরম হয়ে যাবে। তো এই আমি ভাজা উঠে লাইছি। তারপরে আমি এখানে কাঁচা পেঁয়াজ আর টমেটো দিয়া মশলাটা বানামো, কষামো। আর পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে হয়ে আইব তখনই আমি মশলা দেবো। এখন দিয়ে দিছি টমেটো। টমেটো দিয়ে সেটা ভালো করে টমেটো একটু নরম হয়ে গেলে গা তখন আমি দিয়ে দিছি মিক্সার করা যে মশলাটা ওইটা দিছি। আর একই মশলার মধ্যে আমি দিয়েছি একটু শুকনা লঙ্কার গুঁড়া আর একটু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া তো দিছি না, জোনা তো আমি আগেই তোমরা পেস্ট করছি মিক্সারের মধ্যে দিয়া একটু নুন দিয়া ভালো করে যাতে মশলাটা না পড়ে একটু জল দিয়া তোমরা ভালো করে কষ মশলাটা ভালো করে কষে বানালে কাঁচা গন্ধ থেকে যাবো গা। এখন আমি দিয়ে দিছি এবার বেগুনডি। বেগুন দিয়া সেটা এখানে আমি দিছি একটু টমেটো সস। টমেটো সসটা দিলেই তরকারির একদম টেস্ট অন্যরকম আইব, অন্যরকম ফ্লেভার আইব। এখন দিয়ে দিলাম ঝোল। ঝোল দিয়া তারপরে আমি টমেটো সসটা দিছি, দেখছো এটার কারণে তরকারিটা এত স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে। তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, অনেক টেস্ট হয়েছে রান্নাটা। তো এখন আমি তরকারি তো ফাইনাল লুক দেখছোই, আমি তরকারিটা নামায় নিছি। এখন ভাত বেড়াম, ছেলেটা নিয়ে ভাত খেতে বয়ে গেছি। অনেক স্বাদ হয়েছে, টেস্ট হয়েছে, তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো। তো পরের ভিডিওতে দেখাইবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।